হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দুই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে কিছু আকাশমণি কাঠের আনকমন কাঠের ডিজাইন। এগুলো কালার দেখবেন কতটুকু অসাধারণ কালার, আর হাতে নিখুঁত করে নকশাগুলো করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা একদম নিখুঁত করে করা। দেখেন কালারটাও দেখেন, আর হাতে যে নকশাগুলো ওইটাও দেখেন। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আসলে আমরা অনেকজনে আছি যে আমরা ফার্নিচার লাগে কিনি, কিন্তু ভালো জায়গায় আসলে পাই না। এরকম অনলাইন বিষয়টা আসলে অনেক মানুষই ভুক্তভোগী। তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে ভুক্তভোগী শিকার হতে হবে না। আপনারা যদি বিশ্বাস রেখে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন। আর আমরা মাল অর্ডার করলে অ্যাডভান্স করতে হবে না, আমরা মাল তৈরি করব, মাল পাঠিয়ে দিব, তারপরে হয়তো আপনারা টাকা পেড করবেন। আর যারা ব্যবসা করেন শোরুম শোরুমে বসে, ব্যবসায়িক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আসতে চান আসুন, যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। এত কষ্ট করতে হবে না, এই জন্য আসা যাওয়া করা লাগে না। আপনাদের যদি কোনো যত আনকমনের মডেলই হোক আছে, আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, আমরা হুবাহুব বানিয়ে দেব, হুবাহুবই বানিয়ে দেব।
তরকারিওয়ালা তো জানোই মেয়ে, আপনি তো জানেন।
যে কয় পিসই লাগে নিয়ে যেতে পারেন।
কি দাদা দাদা তো দিয়ে দেন।
আমরা দুই ভাই আজকে নামাজে দাও নাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চলে আসতে চান চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে। আনকমন কিছু ডিজাইন দেখে যান, আর যদি পছন্দ হয় তাহলে অর্ডার করে যান।
এটাই তো বাগান করে নাকি?
যত আনকমনই হোক আপনাদের কাছ থেকেও আমরা অর্ডার নিতে পারবো। তো যাই হোক, আমাদের এই ঠিকানা চলে আসুন। ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। আর যারা চ্যানেলটা নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও দেখার সুযোগ রয়েছে। আপনাদের মনের মতো ডিজাইনগুলো বেছে নিতে পারবেন।
যাই হোক, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ। সাবস্ক্রাইব করে নেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা রইল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।